মাহে রমাদানুল মোবারক, সকলকে জানাচ্ছি আহলান সালান পবিত্র মাহে রমাদান। তো আমার দীর্ঘদিন থেকে লাইভ প্রোগ্রামে আসা হয় না, ইউটিউব চ্যানেলের দৃষ্টি খুব একটু ভালো না, তাই পবিত্র মাহে রমাদানুল মোবারকের তারাবি নামাজ পড়ে আমি ইউটিউব লাইভে চলে আসলাম। মূলত আমার ইউটিউব চ্যানেলটিতে আমি এসএসসি, এইচএসসি এবং জব প্রিপারেশনের কিছু শর্টকাট টিপস এবং ক্লাস দিয়ে থাকি। পাশাপাশি সমসাময়িক কোনো বিষয় ঘটে গেলে সেই সমসাময়িক বিষয়গুলো তুলে ধরার আমি চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে আমি আমার লাইভ প্রোগ্রামে চলে আসলাম, ইউটিউব লাইভ প্রোগ্রাম। কে কোথায় থেকে আমার লাইভ প্রোগ্রামটি দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন।
আরে হোক, দেখা চলে আসি বসে আছো, কথা কইলে হোক দেওয়া লাগুক তো ওরা একবারে গেছে আসে, ওরা গেছে আসে।
এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন কে দেখা যাচ্ছে না। কে কোথায় থেকে আমার লাইভ প্রোগ্রামটি দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। আমি পবিত্র মাহে রমাদানুল মোবারক এর চোদ্দতম রোজা আজকে লাইভ প্রোগ্রামটি করতেছি। কে কোথায় থেকে আমার লাইভ প্রোগ্রামটি দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি সামনের উইক থেকে আমার এই ইউটিউব চ্যানেল থেকে এসএসসি দুই হাজার পঁচিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পরীক্ষার্থীদের জন্য আছে যে পরীক্ষায় যে টপিকগুলো আসে এই টপিকগুলো অলরেডি আমি একটি সাজেশন দিয়েছি, এই সাজেশনের উপর আমি ক্লাস নেব। আপনারা সকলে পাশে থাকবেন।
ইনশাল্লাহ আমি খুব অতি দ্রুত সময়ে আমার এই শর্ট সাজেশনটি আমি আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাঝে তুলে ধরব। যেহেতু আমি এমনিতেই লাইভ প্রোগ্রামে চলে আসছি, যদি কারো থিওরিক্যাল কোনো বিষয় কেমিস্ট্রির উপর জানার থাকে কাইন্ডলি একটু কমেন্ট করলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমার সঙ্গে যে বেশ কয়েকজন দেখাচ্ছে লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছে। একজন কমেন্ট করেছে হ্যালো, আমি হাই জানাচ্ছি। মূলত আইডির নামটা বোঝা যাচ্ছে না, M A P Q R ইত্যাদি হবে। এসএসসি কেমিস্ট্রির থিওরিক্যাল কোনো প্রশ্ন কারো জানা থাক থাকলে, মনের মধ্যে থাকলে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ আমি সামনের উইক থেকে S S C two thousand twenty five পরীক্ষার্থীদের জন্য আমি একটি শর্ট সিলেবাস বানিয়েছি, সাজেশন বানিয়েছি। ইনশাল্লাহ আমি দীর্ঘ ছয় সাতটি বছর থেকে সাজেশন দিই, ইনশাল্লাহ দিনাজপুর বোর্ডের সাজেশন কখনো মিস হয়নি। আশাবাদী এবছরও কোনো আমার সাজেশন মিস হবে না। যেহেতু আজকে লাইভ প্রোগ্রামে এসেছি, তো কেমিস্ট্রির কোনো বিষয় আমি চাইলে তুলে ধরতে পারি। যেমন হচ্ছে কেমিস্ট্রির ভাষায় একজন মানুষ ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত যা কিছু খায়, দায়, ব্যবহার করে সব হচ্ছে রসায়নের প্রয়োগ। বিষয়টা হচ্ছে আমরা যখন ঘুম থেকে উঠে হাতে ব্রাশটা নেই, বিষয় ব্রাশটা হচ্ছে রসায়নের তৈরি। আমরা যে পেস্টটা নেই, পেস্টটার মধ্যে হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ, এটা হচ্ছে আপনার হচ্ছে রসায়নের তৈরি। আবার যখন দাঁত ব্রাশ করি, এখানে কেমিক্যাল রিয়েকশন, রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া হয়। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয়, তাকে পোষণ বিক্রিয়া বলে। এই মুহূর্তে এক ভাই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, উজবেকিস উজবেকিস্তান। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো ভাই, বহিরাগত দেশ থেকে আমার সঙ্গে একটি হয়েছেন। Welcome my brother Uzbekistan, always support me.
তাহলে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া কিন্তু লবণ পানি উৎপন্ন হয়। বিষয়টা হচ্ছে আমরা যখন বিভিন্ন ধরনের খাবার খাই আমাদের দাঁতের মধ্যে অ্যাসিডিটির সৃষ্টি হয়, অ্যাসিড জাতীয় পদার্থ সৃষ্টি হয়, তখন আমরা টুথপেস্ট, পেপসোডেন্ট যেটাই বলি না কেন, এগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ক্ষার জাতীয় পদার্থ। অ্যাসিড আর ক্ষার এক জায়গায় হলে অ্যাসিড অ্যাসিডও থাকবে না, ক্ষার ক্ষারও থাকবে না, তখন লবণ পানি উৎপন্ন। প্রিয় লাইভ প্রোগ্রামের মধ্যে উপস্থিত যে ভাই ব্রাদাররা, বিষয়টি হচ্ছে তারপর যে আমরা খাবারগুলো গ্রহণ করি, যে ভাত খাই, যে খাবারে খাই না কেন, এর যে কীটনাশক প্রয়োগ করা হয় বা মান উন্নয়নের জন্য যে সারগুলো ব্যবহার করা থাকে, এগুলো হচ্ছে রসায়নের তৈরি। তারপর আমরা যে কাপড় গায়ে দিই, আমি অলরেডি পাঞ্জাবি মাথায় টুপি দিয়েছি, এই পাঞ্জাবি যে টুপির যে সুতাটা রয়েছে বা পাঞ্জাবির যে সুতাটা রয়েছে, এটা হচ্ছে রসায়নের তৈরি। এর যে কালারটা রয়েছে এটা হচ্ছে রসায়নের তৈরি। তারপর আমরা যখন আবার কোনো খাবারের ত্রুটির কারণে অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে, অ্যান্টাসিড হয়, সোজা কথা যাকে বলা হয় গ্যাস। জেসপ্রেস বলেছেন হিন্দি বলো, sorry brother, I do not speaking to Hindi, from I am Bangladesh, welcome my YouTube channel. উনি আমাকে হিন্দিতে বলছেন, আমি হিন্দি বলতে পারি না। যাই হোক, ভাই ভালোবাসা দিয়েছেন, ভালো লাগলো। Jaspreet, welcome my YouTube channel brother, how are you, where are you from, kindly comment me. আমি যে লাইভ প্রোগ্রামটি করছিলাম, যে টপিকটা বলতেছিলাম সেটা ভুলে যাচ্ছি। অ্যাসিডিটি কেন হয়? প্রতিটা মানুষের পাকস্থলীতে মধ্যে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড বিদ্যমান। ভাজা পোড়া, বাসি, পচা ইত্যাদি যে খাবারগুলো খাই আমরা, খাওয়ার ফলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়, তখন কিন্তু আমরা অ্যান্টাসিড খাই। অ্যান্টাসিডের মধ্যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে। এটি হচ্ছে একটি প্রশমন বিক্রিয়া। তাহলে দৈনন্দিন জীবনে আমাদের সঙ্গে যা কিছু ঘটতেছে সব হচ্ছে কেমিস্ট্রির ব্যবহার।
এজন্যই কেমিস্ট্রির ভাষায় বলা হয়, একজন মানুষ ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত যা কিছু খায় দায় ব্যবহার করে সব হচ্ছে রসায়নের ব্যবহার। ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলে আমি লাইভ ক্লাস নেব সামনের উইক থেকে। আজকে অনেকে ভালোবাসা দিয়েছেন, অনেক ভাই ইন্ডিয়া, উজবেকিস্তান, এটি দশম পাকিস্তান দেশ থেকে অ্যাড হয়েছেন। আশা করি ভাইরা আপনার সকলে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এসএসসি কেমিস্ট্রির উপর কোনো কোশ্চেন থাকলে, থিওরিক্যাল কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি মুখে মুখে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে আরও কিছু থিওরিক্যাল প্রশ্ন আমি আলাদা তুলে ধরতে পারি, যেটা হচ্ছে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, হ্যালোজেন মৌল, নিষ্ক্রিয় গ্যাস, এই টপিকগুলো আমি বলতে পারি। ক্ষার ধাতু হচ্ছে ছন্দ হচ্ছে লি না কে রবি সাজাবে ফ্রান্সে, লিতে লিথিয়াম নাতে সোডিয়াম, অর্থাৎ lithium, sodium, rubidium, sodium, potassium, francium, এই ছয়টি মৌলকে ক্ষার ধাতু বলা হয়। কারণ এরা গ্রুপ ওয়ানের মৌল, এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। Example sodium hydroxide, lithium hydroxide ইত্যাদি। আবার মৃৎক্ষার ধাতুর ছন্দ আমি দিয়ে থাকি, বিধবা মায়ের ক্যাডার সন্তান বাদশাহ রহিম, অর্থাৎ ব্যালিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি যে মৌল ছয়টা রয়েছে এদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়। কেন বলা হয়? এদেরকে মাটিতে বিভিন্ন যৌগরূপে পাওয়া যায় এবং এরা সেম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, যেমন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ইত্যাদি। আবার কিছু মৌল নিচ্ছি নিষ্ক্রিয় গ্যাস, এর ছন্দ আমি দিয়ে থাকি হেনা আর করিম যাবে রবানায়, helium, neon, argon, krypton, xenon, radon, ছয়টি মৌলকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। এখানে হিলিয়াম বাদে প্রতিটি মৌলের ইলেকট্রন বিন্যাসে শেষ কক্ষপথে আটটি করে ইলেকট্রন বিদ্যমান। এই মুহূর্তে যারা আমার লাইভ প্রোগ্রামটি দেখছেন, কে কোথায় থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্টে জানালে ভালো হবে। তাহলে হিলিয়াম বাদে প্রতিটি মৌলে ইলেকট্রন বিন্যাস করলে শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন থাকে, ফলে এরা কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, এরা ইলেকট্রন আদান করতে পারে না এবং এরা ইলেকট্রন গ্রহণ করতেও পারে না। এই জন্য এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়ে থাকে। আমি আরেকটা মৌল বলছিলাম, সেটা হচ্ছে হ্যালোজেন মৌল।
হ্যালোজেন মৌল হচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু ক্ষয়ে আসবে এসএসসি পরীক্ষার্থী টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine, এই ছয়টি মৌলকে হ্যালোজেন মৌল বলা হয়, কারণ এদেরকে সমুদ্রে পাওয়া যায়। এরা লবণ উৎপাদনকারী মৌল, এরা ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করে। এক্সাম্পল, সোডিয়ামের সঙ্গে যে আমরা ক্লোরিন বিক্রিয়া দেই, সোডিয়াম ক্লোরাইড। আমরা যদি ম্যাগনেসিয়ামের সাথে ক্লোরিন বিক্রিয়া দিই, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। আমি প্রথমে যে এক্সাম্পলটি দিয়েছি সোডিয়াম ক্লোরাইড, এটি হচ্ছে খাদ্য লবণ। আমরা তরি তরকারির মধ্যে যে লবণ খাই এটি হচ্ছে সেই লবণ, হ্যালোজেন মৌল। এসএসসি পরীক্ষার্থীরা এবং এইচএসসি পরীক্ষার্থীরা তোমরা চাইলে এই বিষয়গুলো নোট করতে পারো এবং এই টপিকগুলো ক্লাস পেতে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবো সব সময়। আমি এই টপিকগুলো দিব ইনশাল্লাহ। এই বিক্রিয়াগুলো আমি হোয়াইট বোর্ডের মাধ্যমে তুলে ধরবো। এই মুহূর্তে আমার সঙ্গে সোহান হাসান ম্যাডার, উনি আমার লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন। বেশ কয়েকজন আর লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন। কে কোথায় থেকে দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। আরেকটি প্রশ্ন আমি দিয়েই, সেটা হচ্ছে হিলিয়ামের অবস্থান। হিলিয়াম এর ইলেকট্রন বিন্যাস করলে এটি পর্যায় শ্রেণী এক নম্বর পর্যায়ে দুই নম্বর গ্রুপে থাকার কথা ছিল, বাট এটা কিন্তু দুই নম্বর গ্রুপে নাই শিক্ষার্থীরা। কেন নাই? হিলিয়াম যেহেতু একটি নিষ্ক্রিয় গ্যাস এবং দুই নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মক মৃৎক্ষার ধাতু। কি ধাতু? তীব্র তড়িৎ ধনাত্মক মৃৎক্ষার ধাতু। এরা সহজে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। অপরদিকে হিলিয়াম যেহেতু একটি নিষ্ক্রিয় গ্যাস, ফলে এটি দুই নং গ্রুপে না থেকে এর যে সঙ্গীরা রয়েছে আট নম্বর গ্রুপে, এই জন্য একে আট নম্বর গ্রুপে রাখা হয়েছে। আহ আমি আমার লাইভ প্রোগ্রামটি বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই মুহূর্তে যারা আমার লাইভ প্রোগ্রামটি দেখলেন এবং যা পরবর্তীতে দেখবেন, যা বিশেষ করে স্টুডেন্ট, তারা আমার এই টপিকগুলো তোমার চাইলে নোট করে নিতে পারো। এগুলো প্রশ্ন ক্ষয়ে এবং এমসিকিউ দিয়ে থাকে যে নিচের কোনটি মৃৎক্ষার ধাতু, ক্ষার ধাতু, হ্যালোজেন মৌল, নিষ্ক্রিয় গ্যাস, এই প্রশ্নগুলো অহরহ দিয়ে থাকে।
এই মুহূর্তে আমার সঙ্গে আমার আরও বেশ কয়েকজন ইউটিউব লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন। আমরা অনেকে পানের সঙ্গে চুন খাই, আমরা উত্তরবঙ্গের মানুষ। চুনটা কিভাবে তৈরি হয় এটা অনেকে জানি না। আর চুনের মধ্যে রয়েছে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ ঝিনুক, শামুক বা টোকরার মধ্যে থাকে ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটকে যখন তাপ দেওয়া হয়, এটা তাপমাত্রা পেয়ে থেকে কার্বন ডাইঅক্সাইডটা উড়ে যায়। এখানে ক্যালসিয়াম অক্সাইডটা পড়ে থাকে, যেটি হচ্ছে চুন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়গুলো নোট করে রাখতে পারবা। আমি আমার লাইভ প্রোগ্রামটা আজকে আর বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই মুহূর্তে যা আমার লাইভ প্রোগ্রাম দেখতেছেন এবং যা পরবর্তীতে দেখবেন, সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমার লাইভ প্রোগ্রামটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।